এক কেজি লাল গাজর নিয়েছি, আর এবং এগুলো দুমুখ কেটে এবং অল্প অল্প এটার গায়ের দিকটা আমি চেঁচেও নিয়েছি, গ্রেট করার উপযুক্ত করে নিয়েছি। আজকের আমি গাজরের হালুয়া বানাবো, যেটা খুবই সহজে তৈরি করা যায় এবং সামান্য উপকরণ লাগে, কিন্তু খেতে অসাধারণ। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। এগুলো রেডি করে নিয়েছি। এখন গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করে নেবো। বাকিগুলো আমি ঢেলে রাখছি স্ল্যাবের উপর। আর সরু মোটা যে কোনো দিক আপনাদের করতে পারেন, আমি মোটা দিকটা দিয়েই গাজরগুলো গ্রেট করে নেব। আর একটা কথা, যেটা একটা গাজর হয় হলুদ রঙের, সেই হলুদ রঙের গাজরের চেয়ে এই যে লাল রঙের গাজর, এই লাল রঙের গাজরের হালুয়ার বেশি টেস্টি হয়। গাজরটা গ্রেট করে নিয়েছি। এখন গ্যাসের কাছে চলে যাব এবং রান্না শুরু করে দেব। গ্যাসের উপর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ঘি দেব। চার চামচ মতো ঘি দিলাম। ঘিটা একটু গরম করে নেব। ছোট ছোট তিন টুকরো তেজপাতা দিলাম, দুটো এলাচ, কয়েকটা লবঙ্গ আর একটা দারচিনির টুকরো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন গ্রেট করা গাজরটা দিয়ে দেব। গাজরটা দিয়ে একটু নেড়ে নেব ঘিয়ের ওপরে। এই মিনিট দুয়েক সময় ধরে লো হাই টু মিডিয়াম হিটে, লো না, যেহেতু গাজরে প্রচুর জল আছে তাই হাই টু মিডিয়াম হিটে মিনিট দুয়েক এটা ঘিয়ের মধ্যে ভেজে নেবই বলুন আর একটু নাড়াচাড়া করে নেবই বলুন, এটা করে নিতে হবে যাতে গাজরের খানিকটা রস মরে যায়। কোন গ্যাসের হিট হাইতে দেওয়া আছে, এক মিনিট এভাবে হাইতে দেওয়া থাকবে, তারপরে এক মিনিট পরে মিডিয়াম করে দেবো। এভাবে মিডিয়াম হিটে আরও এক মিনিট নাড়াচাড়া করে নেব। এক মিনিট হাই হিটে এটা নাড়াচাড়া করে নিয়েছি। অনেকখানি জল কমে গেছে, জল এর থেকে সে মরে গেছে এবং পরিমাণে কমে গেছে। এখন গ্যাসের হিট আমি মিডিয়াম করে দিলাম। মিডিয়াম করে দিয়ে এটা আমি আরও এক থেকে দেড় মিনিটের জন্য ঢেকে দেব। এভাবে তাহলে মিনিট দেড়েক পরে আমি ফিরে আসছি। এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, গাজর থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। গাজরটা এরকম ঘিয়ের ওপর তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে যদি এরকম নেড়ে নেওয়া যায় তাহলে খুব সুন্দর সুগন্ধ বেরোবে। কেন গাজরের যে কাঁচা গন্ধ সেটা হালুয়ার জন্যে মোটেও কিন্তু ভালো না। তাই অবশ্যই এরকম খুব ভালো করে ঘিয়ের ওপর নাড়াচাড়া করে নেবেন, যাতে রসটা, যে গাজরের যে কাঁচা গন্ধটাও চলে যায় এবং একটি ঘিয়েতে এই যে ভাজা ভাজা অবস্থা এসছে, এরকম যেন একটু ভাজা ভাজা অবস্থায় চলে আসে। এখন আমি দুধ দিয়ে দেব।
গ্যাসের হিট ফুলে করে দিয়েছি। পাঁচশো এমএল গরুর দুধ, পাঁচশো এমএল গরুর দুধ পুরোটাই আমি দিয়ে দিলাম। তাহলে এক কেজি গাজরের জন্য আমি পাঁচশো এমএল গরুর দুধ দিয়ে দিচ্ছি এবং গ্যাসের হিট একদম ফুলে করে দিয়েছি। ফুলে এটা ফুটিয়ে নেব, তারপরে দেখাবো ধীরে ধীরে কি করছি। এরপর এখন ফুলে করে দিয়েছি, গাজরটা ফুটে উঠুক দুধের মধ্যে, ফুটছে। এখন গ্যাসের হিট মিডিয়াম করে দেবো। এই মিডিয়াম হিটে কম করে পাঁচ মিনিট, মোটামুটি পাঁচ মিনিট তো লাগবেই, পাঁচ মিনিট এটা ফুটিয়ে নেবো, তারপর আবার দেখাচ্ছি। আমি পাঁচ মিনিট মিডিয়াম হিটে রেখেছিলাম, তারপর হিট একদম লো করে দিয়ে আরও পাঁচ মিনিট আমি এরকম ঢেকে রেখেছিলাম। এখন গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর নইলে কি হবে, চিনি দিয়ে দিলে আর কিন্তু গাজর সেদ্ধ হবে না। তাই দেখুন এবার গাঢ় হয়ে গেছে। এখন স্বাদ অনুযায়ী চিনি দেবো। এক বাটি চিনি নিয়েছি, একটু রেখে দিচ্ছি, এইটুকু রেখে দিলাম, আর বাকিটা দিয়ে দিলাম। এখনই আমি লবঙ্গ এলাচগুলো বেছে ফেলে দেব। চিনিটা দেব। এগুলো সবই তুলে নিয়েছি এবং এগুলো বাতিল করে দিচ্ছি। চিনি দেওয়ার পরও গ্যাসের হিট একদম ফুলে আছে, ফুল হিটেই এটা পাকিয়ে নেব এবং রসটা যাতে আরও মাখো মাখো হবে। এখন বেশ চিনি দেওয়ার পরে চিনিটা গলে রস হয়েছে, তার মানে অনেকখানি পাতলা হয়ে গেছে, তাই ফুল হিটে রেখে দিয়েছি। এটা এভাবেই ফুল হিটে ফুটিয়ে নেবো। গাজরটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। এখন গ্যাসের হিট আমি একদম লোতে করে দেব। আর দেখুন অল্প কাজু কিশমিশ আমি ছোট করে কেটে নিয়েছি। এটা এভাবে এই অবস্থাতেই দেয়া যায়, কিন্তু আমি এটা সামান্য ঘিয়ে ভেজে নিয়ে তারপরে দেব। কাজু এবং কিশমিশ ঘি ভেজে নিয়েছি, ঘি সমেত কাজু কিশমিশটা দিয়ে দিলাম গাজরের হালুয়ার মধ্যে। এখন গুঁড়ো পাউডার দুধ ছড়িয়ে দেব। দু চামচ দিলাম, দু চামচ দিয়ে এটা একটু নাড়িয়ে দেব। বাকি দু চামচ আছে এটাও দিয়ে দেব। টোটাল চার চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন গ্যাসের হিট অবশ্য লোতে রেখেছি, লোতে রেখেই এই পাউডার দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই যে এরকম ছানা ছানা হয়েছে, এটা দেখতে এবং খেতে অপূর্ব হবে। খানি গাঢ় হয়ে গেছে, একদম শেষ মুহূর্তে চলে এসেছি রান্নার। এখন খুব সুন্দর করে মিশিয়ে দেব। তো খোয়ার ক্ষীর নিয়েছি, এটা গ্রেট করে দেবো। এখন সবটা দেবো না, অল্প কিছু গ্রেট করে দেবো এখন, আর অল্পটা রেখে দেবো যেটা গার্নিশের জন্যে, পরে গার্নিশ করে দেবো আর কি।
ক্ষীরটা দেওয়ার পরে হালকা হাতে এটা মিশিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, ঢেকে দিলাম। এভাবে পাঁচ মিনিট রেখে দেব স্বাদটা সেট হয়ে বসার জন্যে। পাঁচ মিনিট পরেই অপূর্ব রাজকীয় স্বাদের গাজরের হালুয়া আমি সার্ভ করে দেব। গাজরের হালুয়াটা আমি এখন বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। গাজরের সব হালুয়াটা তুলে নিয়েছি। এবার ওপর থেকে আবার খোয়া ক্ষীর গ্রেট করে দেব।